চাউমিন, আর সন্ধ্যেবেলা একটু চাউমিন খাবার ইচ্ছা হয়েছে, তাই চাউমিন করলাম। আর এই যে একটু দই বড়া, দেখি একবার টেস্ট করে যে কেমন হয়েছে। খুব সুন্দর। এবার দই বড়া। এবার একটু দই বড়াটা টেস্ট করবো। দারুণ। যাই বলুন, আমি চামচ করে খেতে পারি না, আমার হাতেই ঠিক আছে। অনেকের অসুবিধা হয় হাতে খেতে, কিন্তু আমার হয় না, আমি চাউমিন হাতে করেই খাই। তো বন্ধুরা, চাউমিনটা সত্যি খুব সুন্দর হয়েছিল, আর দই বড়াটাও তাই। দই বড়াটা খুব বড় ছিল, আর একটা খেলেই পেট ভরে যাবে। আর চাউমিনটাও ডিম ছাড়া, সসটা দিয়েছিল, বেশ ভালোই খেতে লাগলো। তো যাই হোক, তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম।